তাই সেই বৎসগণ তাই সেই বৃন্দাবন মাঝে আগমন করেছেন। এদিকে আগমন করছেন শ্রীকৃষ্ণ শ্রীরাম সুদাম সকল রাখালিয়াগণ। তাই সেই বৃন্দাবন মাঝে গোচারণ করার জন্য আগমন করছে। এরা হলে শ্রীরাম সুদাম সকল রাখালিয়াগণ তাই সেই বৃন্দাবন মাঝে গোচারণ আগমন করছে।
এরা হলেন শ্রী শ্রীকৃষ্ণ শ্রীরাম সুদাম সকরা খালিয়াগণ। তো সেই বৃন্দার মাঝে গোচারণ করছেন। তিনি শ্রীকৃষ্ণ বলছেন, এসো ভাই রাখালগণ, এসো ভাই রাখালগণ, আমরা একসঙ্গে বসে খাবার খাই, একসঙ্গে বসে ভজন করি, একসঙ্গে বসে ভজন করি। তাই তারা একসঙ্গে বসে সেই বৃন্দাবন মাঝারে তাই সেই ভজন করছে। এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা, এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন যে প্রভু গেছেন মর্তধামে দুষ্ট দমনকারী মানব রূপে, তাই সেখানে কেমন আছেন? তাই দেখতে আসছেন ব্রহ্মদেব সেই বৃন্দাবন মাঝারে। একই একই সে প্রভু নারায়ণ, একই সে প্রভু নারায়ণ আজ মর্তধামে সে গোচারণ করছে, একসাথে গোপালকদের সাথে খাবার খাচ্ছে। না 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 না, দেখে আমার সন্দেহ আসছে। যদি তাই হয়ে থাকে তাহলে এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি জানবো কে সে চুরি রাখাল, আমি জানবো কে সে চুরি রাখাল। তাই শ্রীকৃষ্ণ বলছেন, ওই ভাই রাখালগণ, ওই ভাই রাখালগণ, তোমরা ভালোভাবে গঙ্গা গোচারণ, আমি এক্ষুনি ফিরে আসি, আমি এক্ষুনি ফিরে আসি।
তাই ব্রহ্মদেব লুকিয়ে লুকিয়ে দেখছেন, এদিকে ব্রহ্মদেব লুকিয়ে লুকিয়ে দেখছেন, এখানে তো কৃষ্ণ নেই, এখানে তো কৃষ্ণ নেই। এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। দেখি ভগবান শ্রীকৃষ্ণ আমায় কি করতে পারে। হ্যাঁ, আমি সকলকে লুকিয়ে রাখবো, দেখি ভগবান শ্রীকৃষ্ণ আমায় কি করতে পারে। তাই তো আমার রাখাল বালক ও গাভী বৎস কাউকে দেখতে পাচ্ছি না, আমার রাখাল বালক ও গাভী বৎস কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে গেল কোথায়? তাহলে গেল কোথায়? আমাকে জানতে হবে যে সত্যি ঘটনা কি। কোন দস্যু এসে নিয়ে হরণ করে নিয়ে যায়নি তো? হ্যাঁ, আমি ধ্যান যোগে জেনে নেবো কে কাজ করেছে, আমি ধ্যান যোগে জেনে নেবো কে কাজ করেছে। ও ও ও একই একই ব্রহ্মদেব, তুমি আমার রাখাল বালক ও গোবৎসকে হরণ করেছো, তুমি আমার রাখাল বালক ও গোবৎসকে চুরি করেছো। আমার এই নাভি মূলে জন্ম ব্রহ্মদেবের তার কত ক্ষমতা, এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতে হবে ব্রহ্মদেব, এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতে হবে ব্রহ্মদেব, এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতেই হবে ব্রহ্মদেব। তাই সে ব্রহ্মদেবকে শাস্তি দেওয়ার জন্য, এদিকে ব্রহ্মদেবকে শাস্তি দেওয়ার জন্য অনাদি প্রভু নারায়ণ তিনি আরেক নকল ব্রহ্মা সৃষ্টি করলেন। তাই সে নকল ব্রহ্মা সৃষ্টি করে তাকে ব্রহ্মার আসনে বসিয়ে দিচ্ছে। তাই নকল ব্রহ্মা ও তার রক্ষীগণ আসছেন সেই ব্রহ্মলোকের দিকে।
আমার নিঠুর বন্ধুরে তরে ভালোবেসে পেলাম গুরু গণনা।
এরা হলেন সেই নকল ব্রহ্মা ও তার রক্ষীগণ। তারা সেই ব্রহ্মলোকের দিকে আগমন করছেন।
ছিল এমন
এরা হলেন সেই নকল ব্রহ্মা ও তার দ্বাররক্ষীগণ। শোনো দ্বাররক্ষীগণ, শোনো দ্বাররক্ষীগণ, তোমরা এমন ভাবে দ্বার রক্ষা করো, তোমরা এমন ভাবে দ্বার রক্ষা করো যে নাকি ব্রহ্মলোকে এসে প্রবেশ করতে না পারে। তোমরা এমন ভাবে দ্বার রক্ষা করো যে ব্রহ্মলোকে এসে প্রবেশ করতে না পারে। যথাদেশ গুরুদেব, যথাদেশ গুরুদেব, আপনাদের সামনে অক্ষর করে পালন, আপনাদের সামনে অক্ষর করে পালন। সেই সে নকল ব্রহ্মা, তিনি সে ব্রহ্মার আসনে বসলেন। এই যে দ্বার রক্ষীগণ তারা সে দ্বার রক্ষা করছে। এদিকে সে আসল ব্রহ্মা তিনি যে গৃহের দিকে আগমন করছে, তিনি যে গৃহের দিকে আগমন করছে। ইনি হলেন সেই আসল ব্রহ্মা, তিনি গৃহের দিকে আগমন করছেন। ওরে দাঁড়ি, ওরে দাঁড়ি, তোমরা পথে দাঁড়িয়ে কেন? ছেড়ে দাও, আমি যাবো সিংহাসনে। কে তুমি, কে তুমি? সৃষ্টিকর্তা ব্রহ্মদেবের রূপ ধারণ করে আমাদের ব্রহ্মলোকে আসছো। ওরে দাঁড়ি, আমি তো সেই তোমাদের ব্রহ্মা, তার ছেড়ে দাও, আমি ব্রহ্মলোকে যাই। অসম্ভব, তা হতে পারে না। আমাদের ব্রহ্মা তো তার সিংহাসনে বসে আছে। কি বললে, কি বললে? তোমাদের ব্রহ্মা ব্রহ্মলোকে বসে আছে? আরে না না, সে ব্রহ্মা নয়, আমি হলাম তোমাদের আসল ব্রহ্মা। তোমরা আমায় চিনতে পারছো না? কেন ছলনা করছো তুমি আমাদের সাথে? বলছি তো আমাদের ব্রহ্মা ব্রহ্মলোকে বসে সৃষ্টির কাজ করছে, আর তুমি এসে বলছো আমি ব্রহ্মা। আমরা কিছুই ভুলবো না তোমার ছদ্মবেশ। যাও এখান থেকে বেরিয়ে যাও বলছি, এখান থেকে বেরিয়ে যাও। আরে ও কারণে তোমরা আমায় তাড়িয়ে দিচ্ছ। যা জিজ্ঞাসা করেছো যে তোমাদের আসল ব্রহ্মা কে, ঠিক আছে আমরা জিজ্ঞাসা করে আসছি। ব্রহ্মদেব, ব্রহ্মদেব, তোমার এই ভেষ ধারণ করেছে বলছে আমি ব্রহ্মা, তাকে কি ভেতরে আসতে বলবো? না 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 না, আমি তাকে জানি না, আমি তাকে চিনি না, তাকে এখান থেকে বেরিয়ে যেতে বলো, তাকে এখান থেকে বেরিয়ে যেতে বলো। না, তোমার ভেতরে যাওয়া যাবে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও বলছি, তুমি এখান থেকে বেরিয়ে যাও। এ কি, আমার এই ঘর, আমার এই বাড়ি, এই ব্রহ্মলোকে বসে আছে আরেক ব্রহ্মা। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি বৃন্দাবনে গিয়েছিলাম ভগবানকে পরীক্ষা করার জন্য, আমি বৃন্দাবনে গিয়েছিলাম ভগবানকে পরীক্ষা করার জন্য। সেই ভগবান শ্রীকৃষ্ণের নবলক্ষ গাভী ও তার সখাগণের হরণ করেছি বলেই আমাকে পাপের সাজা দিতে চলেছে। ওই কথায় তিনি গদা পদ্ম সঙ্গ চক্রধারী অনাদের বহুনায়ন হে কৃষ্ণ করুণা সিন্ধু হরি, তুমি যেভাবে সকল উদ্ধার করে প্রভু, সেই ব্রহ্ম লোকে আমার উদ্ধার করে প্রভু, সেই ব্রহ্ম উদ্ধার করে প্রভু। এ কি ব্রহ্মদেব, কি কারণে তোমার চোখ মুখে জল কেন? কি দুঃখ অন্তরে তব? ভগবান অন্তর্যামী, তুমি তো সকলে জানো প্রভু, সকলে তোমার লীলা প্রভু। আমি তোমায় পরীক্ষা করতে গিয়েছিলাম মধুর বৃন্দাবনে, তোমাকে গরু চড়াতে দেখে আমি সুন্দর বশীভূত হয়ে তোমার নবলক্ষ গরু চুরি করেছি ও সবাগনের হরণ করেছি বলেই আমাকে এই পাপের সাজা দিলে প্রভু। আমার আসনে আরেক ব্রহ্মা সৃষ্টি করে বসিয়ে দিয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছ, আমার অপরাধ হয়েছে, তুমি আমায় ক্ষমা করে দাও প্রভু, তুমি আমায় ক্ষমা করে দাও। শোনো ব্রহ্মদেব, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। বলো প্রভু, কি শাস্তি দেবে আমায়, কি শাস্তি দেবে আমায়? শোনো ব্রহ্মদেব, তুমি একজন ব্রাহ্মণ হয়ে গরু চুরি করেছো বলে, তুমি একজন ব্রাহ্মণ হয়ে গরু চুরি করেছো বলে ওই দ্বাপর বছরে কলি যুগে তোমাকে মুসলমান ঘরে জন্ম নিতে হবে। না প্রভু না, তুমি আমায় এত বড় শাস্তি দেবেন না প্রভু। আমি চতুর্মুখ ব্রহ্মা, আমার তো চতুর্বেদ বিরাজমান, গায়ত্রী মন্ত্র শুধু আমার শরীরে। আমি কেমন করে মুসলমান ঘরে জন্ম নেব? আমি কেমন করে মুসলমান ঘরে লালিত পালিত হব? এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও প্রভু, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। শোনো ব্রহ্মদেব, নদীর জল একবার বই চলে গেল ফিরিয়ে আসে না, তেমনি আমার মুখ থেকে যে বাক্য বেরিয়েছে সেই বাক্য আর কোনোদিন ফিরিয়ে নেওয়া যাবে না। কলি যুগে তোমায় মুসলমান ঘরে জন্ম নিতেই হবে, কলি যুগে তোমায় মুসলমান ঘরে জন্ম নিতেই হবে। ঠিক আছে প্রভু, তোমার কথা ঠিক আছে প্রভু, তোমার মনের বাসনা পূর্ণ করতে মুসলমান ঘরে জন্ম নেব। তবে আমায় কথা দাও প্রভু, আমি যেন মুসলমান ঘরে জন্ম নিয়েও আমি যেন হরির নাম করতে পারি প্রভু, আমি যেন হরির নাম করতেও পারি। তথাস্তু, ধরিত্রী জনকে পাপ মুক্ত করতে আমি যুগ যুগ হয়েছি অবতার। তাই কলিযুগের অস্তংশ হরির নাম, এই কলিযুগের অস্তংশ হরির নাম, হরির নাম, হরির নাম, হরির নাম, হরির নাম। শোনো আমার সৃষ্টি, বিশ্বের জনমানব, তোমরা সকলেই কান পেতে শোনো। আমার মতো কেউ কোনোদিন অন্যায়ের ক্ষতি করতে যেও না।
আমার মতো কেউ কোনদিন গরু চুরি করতে যেও না। এই সামান্য ভুলের জন্য আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা হয়ে আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে। আমাকে মুসলমান ঘরে জন্ম নিতে হবে, আমাকে মুসলমান ঘরে লালিত পালিত হতে হবে, আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে ভগবান, আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে ভগবান, কেমন শাস্তি পেতে হচ্ছে ভগবান।
ভালোবেসে পেলাম শুধু চলনা।